আল্লাহর দান বিরানী হাউস।
হেই দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছে, ভিতরে আসতেছেন কেন?
ও ভাই একটু খাওয়া দাওয়া করমু, এই কারণে ভিতরে যেতে আসি।
না, ভিতরে যাওয়া যাবে না।
ও ভাই আমার কাছে টাকা আছে তো, আপনারা কি আমার পাগল ভাবতে আছেন? আমি টাকা দিয়া খামু,
আপনার ভাই কি বলছে? ভিতরে প্রবেশ করা যাইবো না মানে প্রবেশ করা যাইবো না, আপনার অন্য জায়গায় দেখেন।
ভিতরে প্রবেশ করতে পারবো না ভাই। ও ভাই আমার অপরাধটা কি?
আপনি কোথা থেকে আসছেন? এই লেবাসের লোক তো আগে পরে এই এলাকায় দেখি নাই।
আমি তো এই এলাকায় থাকি না ভাই, গ্রামের থেকে শহরে আইতাছিলাম। ড্রাইভার রেখেছিলাম কাশপুর ব্রিজের সামনে নামায়া দিতে, ড্রাইভার আমার নারায়ণগঞ্জ না নামায়া দিল। এখন রিক্সা আবার এদিক দিয়ে কইলে আইলো, জায়গা চিনি না। এই ভোর সকালে গাড়িতে উঠছি, দুপুরও কিছু খাই নাই। আপনাকে যে হোটেলটা এই হোটেলটা দেখা চিন্তা করলাম এই যাতে কিছু খায়া লই।
আপনি এখান থেকে গাড়ি লইয়া হাই রোডে চলে যান, এখানে প্রবেশ করবেন না।
ও ভাই এই বস্তার ভিতরে কিছু নাই ভাই, এই যে জামা কাপড় ভাই, আপনি একটু দেখেন লাগলে। আর উনি তো চইলা গেছে, এবার আমারে খাওয়ানোর লেগে কিছু একটা দেন, টেকা দিয়া খামু ভাই।
ওই আপনার এখান থেকে যাইতে বলছে না, ভিতরে কিন্তু মহাজন আছে, চলে আসলে কিন্তু ভেজাল হইব।
এই দাঁড়াও, কি হইছে এখানে?
আরে বস দেখেন না এই লোকটা কি অবস্থায় একটা ব্যাগ নিয়ে আমাদের হোটেলে প্রবেশ করতেছে।
ওনার ব্যাগে কি মরা মানুষ বা খারাপ কিছু আছে?
না বস।
তাইলে সমস্যা কই? আপনি ভিতরে প্রবেশ করেন, উনি কি খাইতে চায় ওনারে দেও।
আল্লাহ ভালো মানুষটা কোথ থেকে পাঠাইলো।
বস আপনার ভাই তো ওনারা প্রবেশ করতে না করছে।
না করার কারণ কি? উনি অমানুষ? উনি কি মানুষ না? আপনার ব্যাগে কি আছে দেখি তো একটু দেখি।
ও ভাই আমার ব্যাগে কিছু নাই গো ভাই, এই যে দেখেন, দেখছেন জামা কাপড় ভাই, সব করে জামা কাপড় ভাই, অন্য আর কিছু নাই।
আয় কি করতেছেন? এগুলার বাই করেন না, এগুলা ব্যাগে রাখেন। তোমরা তো আমার সফল অবস্থায় দেখতাছো, যখন আমি সফল ছিলাম না তোমরা কি দেখছিলা তখন আমি কিভাবে দিন কাটাইছি, কিভাবে রাত কাটাইছি, কিভাবে খাইছি? ওই পরিস্থিতিটা তো তোমরা দেখো নাই। ওনার মনে এখন কি চলতেছে এটা তোমরাও বুঝবা না, আমি বুঝতাছি। একটা হাফ প্যান্ট পরা ছিলাম, পেট ভর্তি খিদা, চোখ ভর্তি পানি, একটা হোটেলে প্রবেশ করতে গেছিলাম, আমার গাড় ধাক্কা দিয়া বাই করে দিছে। আর এই লোকটার তো পোশাক ভালো, প্যান্ট ভালো, গেঞ্জি ভালো, আর সব থেকে বড় কথা হইছে এই লোকটা একটা মানুষ, আর ওনার তো আমাদের মতো হাত পাও সবই আছে, তারপরও কেন তোমরা ওনার হোটেলে প্রবেশ করতে দাও নাই?
ভাই
আবার কথা কও কোন মুখ নিয়া? উনি কি খাইতে চাইছে ওনার খাবার দাও, ওনার থেকে বিল নিবা না, ওনার টাকাটা আমি দিয়ে দিতেছি। আপনি ভিতরে আসেন, ভিতরে বসেন, এটি দেন আমার কাছে দেন।
সকলেই মাটির তৈরি, সকলেই ওই রবের। টাকা পয়সা পোশাক আশাক আমাদের মানসত্তাকে বদলিয়ে দিয়েছে।